বর্তমানে অনেকেই জানতে চাচ্ছেন কোন কোন পেশার ক্ষেত্রে তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন পড়বে না এবং কোন কোন পেশার ক্ষেত্রে তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন পড়বে। বর্তমানে এখন এ সময়ে এসে তাকামুল সার্টিফিকেট আপনার জন্য মোটামুটি বাধ্যতামূলকই করা দেওয়া হয়েছে যে তাকামুল সার্টিফিকেট ছাড়া আপনার সৌদি আরবের ভিসা পাচ্ছেন না। তার আগে আমি আপনাদেরকে বলে দিই যে বর্তমানে আপনারা প্রত্যেকেই জানেন 13 আগস্টের আগ থেকে একটা সিস্টেম, 13 আগস্টের পর থেকে একটা সিস্টেম। দেখেন, কিছু সময়ের জন্য তাকামুল সার্টিফিকেট স্টপ হয়ে যায়, আবার কিছু সময়ের জন্য তাকামুল সার্টিফিকেট চালু হয়ে যায়। এটা শুরু থেকেই এই ধরনের একটা লুকোচুরি চলতেছে যে কিছুদিন তাকামুল সার্টিফিকেট চলে, আবার দেখা যায় যে কিছুদিন তাকামুল সার্টিফিকেট ছাড়াই আপনাদেরকে ভিসা দিচ্ছে, মুফা হচ্ছে, আবার কিছুদিন পরেই দেখা যায় যে তাকামুল সার্টিফিকেট ছাড়া কিছুই হচ্ছে না। এটা মূলত কেন হয় সেটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আজকে সম্পূর্ণ জিনিসগুলো আপনি বুঝে যাবেন। তো প্রথমেই দেখেন যে তাকামুল সার্টিফিকেট এবং মুফা দুইটি আলাদা আলাদা প্ল্যাটফর্ম ছিল। যেমন আপনার তাকামুল সার্টিফিকেট করার পরে সেইটি আপনার এজেন্সি ডাউনলোড করে বা এবং সেইগুলো পেপার আপনার মুফার জন্য সাবমিট করা হতো, তখন কিন্তু আপনার মুফা হয়ে যেত। তারপর জানেন যে কিছুদিন পর হঠাৎ করে তাকামুল সার্টিফিকেট বন্ধ করে দিছে যে এখন থেকে আর তাকামুল সার্টিফিকেট লাগবে না, কিছুদিন এমনিতে আপনাদেরকে সৌদি এম্বাসি ভিসা দিয়েছিল। এই যে সময়টা, তারপর কিন্তু আবার 13 আগস্টের পর থেকে আবার নতুন করে সিস্টেম চালু করে দিছে, আপনার তাকামুল সার্টিফিকেট মুফা যখন করতে যাবেন তখন অবশ্যই লাগবে। তো এই যে কিছু সময়টা, যে সময়টা স্টপ করে দিছিল, মূলত তখন কিন্তু এইগুলো বন্ধ রাখে নাই, তাদের কার্যক্রম চালু রাখছিল, তাদের ভিতরে একটি আপডেট নিয়ে আসছে। সেইটা কি? সেটা হলো আপনি যখন মুফা করতে যাবেন বর্তমানে এসে, তখন দেখবেন যে তাকামুল সার্টিফিকেট এবং মুফা দুটোটা ওয়েবসাইটের মধ্যে একটা কানেক্টিভিটি আছে। যেমন আপনি যখন মুফা করতে যাবেন তখন কিন্তু তারা মুফার যে অথরিটি আছে তারা কিন্তু আপনার তাকামুল সার্টিফিকেটটা তাদের সিস্টেমে দেখতে পারতেছে যে আপনার তাকামুল সার্টিফিকেট আছে নাকি নাই। আগে যে সিস্টেমটা ছিল সেইটা হলো যে আপনি তাকামুল সার্টিফিকেট আলাদা একটি ওয়েবসাইট ছিল, সেইখান থেকে আপনি ডাউনলোড করে তারপরে মুফার জন্য জমা দেওয়া হতো। এখন কিন্তু সেটা করা হচ্ছে না, দুটোটাকে কানেকশন করে দেওয়া হচ্ছে, দুটোটাকে অ্যাডজাস্ট করে দেওয়া হচ্ছে। এখন আপনি মুফা করতে গেলেই তারা বুঝতে পারে যে আপনার তাকামুল সার্টিফিকেট আছে নাকি নাই। মূলত এই কিছুদিন যে বন্ধ ছিল সেই জন্য তারা এই আপডেটটা নিয়ে আসছে, তারা দুইটাকে কানেক্টিভিটি একসাথে করে দিচ্ছে, যার ফলে এখন থেকে আপনার তাকামুল সার্টিফিকেট আবার বাধ্যতামূলক করে দিছে, এখন থেকে তাকামুল সার্টিফিকেট আপনার লাগবে। তো দেখেন আরও বেশ কয়েকটা জিনিস আছে, সেটা হলো আপনি প্রত্যেকেই জানেন যে 19শে জুলাইয়ের আগ পর্যন্ত যাদের মুফা হয়েছিল তাদেরকে কিন্তু তাকামুল সার্টিফিকেট ছাড়াই সৌদি এম্বাসি ভিসা দিয়েছিল মোটামুটি একটা সময়ের ভিতরে, তখন কিন্তু আমরা ভিডিও করে জানিয়ে দিছিলাম।
তারপরে আরেকটা যেটা ছিল সেইটা হলো যে আপনার 13 আগস্টের আগ পর্যন্ত আবার কিন্তু তাকামুল সার্টিফিকেট ছাড়াই আপনাদেরকে মুফা দিয়েছে এবং সৌদি এম্বাসি আপনাদেরকে ভিসা দিয়েছে। তারপর যে কাজটা করলো 13 আগস্টের পর থেকে, তখন কিন্তু আপনার তাকামুল সার্টিফিকেট ছাড়া সৌদি এম্বাসি কাউকে ভিসা দিচ্ছে না। এখন প্রশ্ন হলো যে এই সিস্টেমটা কার্যকর করছে, এইটা কিন্তু অবশ্যই অবশ্যই লাগবে। আপনি যে পেশাতে সৌদি আরবের ভিসা প্রত্যাশী, ঠিক ওই পেশার উপর আপনি যদি কাজ জানেন বা আপনার কোনো দক্ষতা থাকে, তাহলে তাকামুল সার্টিফিকেটটা পাওয়া আপনার জন্য অনেকটা সহজ হয়ে যাবে। আর যদি আপনার দক্ষতা না থাকে, তাহলে কিন্তু আপনার তাকামুল সার্টিফিকেটটা পাওয়া খুব খুব জটিল হয়ে পড়বে। কারণ এখানে আপনার কিছু সিস্টেম আছে, যখন আপনাকে পরীক্ষা করা হবে তখন আপনাকে প্র্যাকটিক্যালি পরীক্ষা করা হবে। যেমন আপনি যদি প্লাম্বারের উপরে আপনি ভিসা নিতে চাচ্ছেন, তাহলে কিন্তু আপনার প্লাম্বারের যে ফিটিংস, ওয়েল্ডিং, জয়েনিং এই জিনিসগুলো আপনাকে জিজ্ঞেস করা হবে, প্র্যাকটিক্যালিভাবে জিজ্ঞেস করা হবে, অথবা আপনাকে ফিটিং করে দেখানোর কথা বলা হবে। যদি আপনি সেই কাজ সম্বন্ধে আগে থেকে জানেন, তাহলে কিন্তু আপনি সেই জিনিসগুলো করতে পারবেন। আবার যে এমসিকিউ প্রশ্নটা আসে সেইটার মধ্যেও কিন্তু এই ফিটিংসগুলোর নাম থাকে, আপনার শুধু টিক মার্ক করতে হবে যে কোন ফিটিংস কোন কাজে ব্যবহার করা হয়। মূলত তাকামুল সার্টিফিকেটের যে পরীক্ষার সিস্টেম, এটা কিন্তু মূলত এইটাই। তারপরে আপনি যদি পেট্রোল পাম্প অথবা ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন, তাহলে আপনাকে পেট্রোল পাম্পে কীভাবে তেল ভরবেন, ইলেকট্রিশিয়ান হয়ে থাকলে কিভাবে আপনি বিভিন্ন ধরনের পার্টস ফিটিংস করবেন, সেগুলো সম্বন্ধে আপনাদেরকে জিজ্ঞেস করা হবে। ঠিক একইভাবে আপনার প্র্যাকটিক্যালি যে রিটেনটা যেটা আমরা এমসিকিউ বলি, সেটার মধ্যেও কিন্তু এই জিনিসগুলো নিয়েই মূলত প্রশ্ন করা হয়। আপনি যদি সেই জিনিসগুলো জানেন বা কাজ সম্বন্ধে অভিজ্ঞতা থাকে, তাহলে আপনার জন্য অনেকটা সহজ হয়ে যাবে তাকামুল সার্টিফিকেট পাওয়ার ক্ষেত্রে। এখন আসেন যে কোন কোন পেশার জন্য তাকামুল সার্টিফিকেট প্রয়োজন পড়বে না। সেটা হলো আপনারা জানেন যে লোড অ্যান্ড আনলোড, এইটা নিয়ে অনেক লুকোচুরি চলতেছে। এজেন্সিরা কোনো কোনো সময় বলতেছে যে এটা লাগবে, আবার কোনো কোনো সময় বলতেছে লাগবে না। এখন পর্যন্ত আমি যখন ভিডিওটা পাবলিশ করি, এখন পর্যন্ত এইটার ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নাই যে তাকামুল সার্টিফিকেট লাগবে। এক্ষেত্রে কোনো সুনির্দিষ্ট কোনো রুলস নাই, কোনো নিয়মস নাই যে আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে। বর্তমান পর্যন্ত তাকামুল সার্টিফিকেট ছাড়া load, unload and office facilities বা ক্লিনার যেটা বলি সেইটা, এই দুইটা পেশার লোকদেরকে এখনও ভিসা দিচ্ছে তাকামুল সার্টিফিকেট ছাড়া। তবে অধিক সতর্কতা দেখাতে গিয়ে কিছু কিছু এজেন্সি তাদেরকে লোড আনলোড পেশার ক্ষেত্রে বলা হচ্ছে যে আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে, নিয়ে আসেন। এটা তারা নিজেদের কাছ থেকে করতেছে, নিজেদের থেকে করতেছে। মূলত এখন পর্যন্ত এই ধরনের কোনো রুলস আসে নাই। যদি আসে পরবর্তীতে আপনাদেরকে আমরা জানিয়ে দেব।
তো এখন পর্যন্ত আপনার আনলোড, লোড অ্যান্ড আনলোড এবং অফিস ফেসিলিটিস বা ক্লিনার এই দুইটা পেশার লোকদেরকে ভিসা দিতেছে তাকামুল সার্টিফিকেট ছাড়া। আপনারা ভালো করে লক্ষ্য করবেন যে এখন পর্যন্ত দিতেছে। তো পরবর্তীতে যদি এই ধরনের কোনো আপডেট নিয়ে আসে যে লাগবে, তখন আমরা জানিয়ে দিব। আর যে এজেন্সিগুলো আপনাদেরকে বলতেছে যে তাকামুল সার্টিফিকেট ছাড়া লোড আনলোড পেশার ভিসা দিবে না, তারা নিজ থেকে বলতেছে, তারা নিজ দায়িত্বে বলতেছে, এইটা কোনো কর্তৃপক্ষের নিয়মে নাই। এবং বাকি যে পেশাগুলো আছে, আরেকটা আছে ডোমেস্টিক ওয়ার্কার, যেটা সৌদির আর বাসাবাড়িতে কাজ করে সেই ধরনের পেশা বাদে আমেল আইডি পেশার যত ধরনের ভিসা আছে সবগুলো পেশার জন্য আপনার এই তাকামুল সার্টিফিকেট লাগবে। এখন আসেন ডোমেস্টিক ওয়ার্কার, এর মধ্যে পড়ে আমেল মঞ্জিল, আমেল হাদ্দামা, আমেল তাব্বাক, আমেল খাস বা হাউস ড্রাইভার। এই যে চারটা পেশা, এই চারটা পেশার লোকদেরকে তাকামুল সার্টিফিকেট কখনোই লাগবে না, কারণ তারা হলো ডোমেস্টিক ওয়ার্কার, সৌদির বাসা বাড়িতে কাজ করে, সেই জন্য তাদের তাকামুল সার্টিফিকেট লাগবে না। পাশাপাশি যারা ক্লিনার আছেন তাদের লাগবে না, যাদের লোড আনলোড আছে তাদের লাগবে না। ক্লিনার ক্ষেত্রে আমি বলে দিই লাগবে না, কারণ তাদের এখানে এই পেশাটা তত একটা স্ট্রং না, এখানে আপনার কোনো প্র্যাকটিক্যালির প্রয়োজন পড়বে না, সেক্ষেত্রে আপনার এইটার তাকামুল সার্টিফিকেট লাগবে না। বাকি যেগুলো আছে, ইলেকট্রিশিয়ান বলেন, প্লাম্বার বলেন, কনস্ট্রাকশন বলেন, মাতাম বলেন, পেট্রোল পাম্প বলেন, যত ধরনের পেশা আছে আমেল আইডির মধ্যে যত ধরনের পেশা আছে, আপনারা কিন্তু অনেকেই আরেকটা জিনিস ভুল করেন, সেটা হলো আমেল আইডি শুনলেই মনে করেন যে ফ্রি ভিসা, মূলত এরকম না। আমেল আইডির মধ্যে বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে। আপনি যখন ভিসাটা চেক করবেন তখন দেখবেন যে আপনার পেশা অনেক ধরনের পেশা আছে, শত শত পেশা আছে, হাজার হাজার পেশা আছে। ওই পেশার যে কোনো একটি পেশা, কিন্তু ভিসাটা মূলত হচ্ছে আমেল আইডি। এই ধরনের ভিসা বলেই বিক্রি করা হচ্ছে বা আমরা আসতেছি। মূলত পেশা বিভিন্ন ক্যাটাগরি হয়ে থাকে, বিভিন্ন ধরনের হয়ে থাকে। তো আপনারা ওই ধরনের পেশায় যারা আছেন তারা কিন্তু তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক লাগবেই লাগবে। এখন প্রশ্ন হলো যে তাকামুল সার্টিফিকেটটা লাগবে সেইটা কিন্তু আপনাকে যে বিষয়ে আপনি আসতে চাচ্ছেন, ভিসার মধ্যে যে পেশা, সে পেশা সম্বন্ধে আপনাকে কাজ জানতে হবে, তাহলে কিন্তু আপনার তাকামুল সার্টিফিকেট পরীক্ষা দিয়ে পাশ করতে পারবেন। তা না হলে কিন্তু পাশ করতে পারবেন না। অনেকেই পারবেন, তবে বেশিরভাগ ক্ষেত্রেই পারবেন না। আপনি যে জিনিসটা জানা আছে সে জিনিসের উপর আপনি ভিসা নেবেন, সে বিষয়ের উপরে আপনি তাকামুল সার্টিফিকেটের জন্য পরীক্ষা দিবেন, তারপর আপনি সৌদি আরবে আসবেন। তা না হলে আপনি যদি আসেন তাহলে কিন্তু এখানে তাকামুল সার্টিফিকেটে আপনি যদি ফেল করেন তাহলে কিন্তু আপনার জন্য একটা সমস্যা হয়ে যাচ্ছে। তো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। আপনি যে পেশায় জানেন ঠিক ওই পেশায় তাকামুল সার্টিফিকেট নেবেন, ওই পেশায় ভিসা নেবেন। সৌদি আরবে এসে আপনি পেশা পরিবর্তন করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। সেটা যখন আপনারা আসবেন তখন এখানে নিয়মকানুন সম্বন্ধে আপনারা ভালো করে জানতে পারবেন, বুঝতে পারবেন। তো তার আগ পর্যন্ত আপনি যে পেশাটার কাজ জানেন সে পেশার উপর পরীক্ষা দিয়ে তারপর তাকামুল সার্টিফিকেট গ্রহণ করবেন, ভিসা নেবেন।
তো এতক্ষণ যারা আমার কথাগুলো শুনছেন, এ বিষয়ে যদি আপনাদের আরও কোনো মতামত থাকে, মতামত অবশ্যই আছে, কারণ এটাও খুব একটা বর্তমানে একটা জটিল প্রক্রিয়া চলতেছে, প্রবাসীদের জন্য এক ধরনের একটা হয়রানি চলতেছে। তো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।